পশ্চিমবঙ্গে মুসলিমরা কোথায় দাঁড়িয়ে? সত্যিই কি রাজনীতিতে তাদের অংশীদারিত্ব আছে, নাকি শুধু ভোট ব্যাংক হিসেবেই ব্যবহার করা হয়? প্রশ্ন ডট ডট ডটে আজ কথা হবে এসব নিয়েই। রয়েছি আমি সামাউল্লাহ মল্লিক। পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যার প্রায় 27%ই মুসলিম। ভারতের মধ্যে মুসলিম জনসংখ্যার হার সবচেয়ে বেশি রাজ্যগুলির একটি হলো আমাদের পশ্চিমবঙ্গ। জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদে মুসলিম জনসংখ্যা প্রায় 66%, মালদায় প্রায় 51%, উত্তর দিনাজপুরে 49% আর বীরভূম ও দক্ষিণ 24 পরগনাতেও 30%-এর কাছাকাছি। অর্থাৎ সংখ্যাই বড়, কিন্তু ক্ষমতায় কি ততটাই বড়? 2011 সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গে মুসলিমদের শিক্ষার হার 68%, যা রাজ্যের গড়ের থেকে প্রায় 7% কম। বিশেষজ্ঞরা বলছেন, স্কুলে নাম লেখানো বাড়লেও উচ্চশিক্ষায় প্রবেশের হার অত্যন্ত কম। রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের তথ্য অনুযায়ী মুসলিম যুবকদের সরকারি চাকরিতে অংশীদারিত্ব মাত্র 4 থেকে 5%। অর্থাৎ রাজ্যের জনসংখ্যার 1/4 হলেও প্রশাসনে তাদের উপস্থিতি প্রায় নেই বললেই চলে। 2006 সালের সাচার কমিটির রিপোর্ট বলেছিল, পশ্চিমবঙ্গের মুসলিমরা দেশের মধ্যে তুলনামূলকভাবে পিছিয়ে থাকা রাজ্যগুলির মধ্যে অন্যতম। বিশেষত গ্রামীণ মুসলিমরা কৃষিভিত্তিক দিনমজুরি, ক্ষুদ্র ব্যবসা বা হকারের উপর নির্ভরশীল। 2023 সালের প্রদান ও অক্সফ্যাম ইন্ডিয়ার গবেষণা বলছে, পশ্চিমবঙ্গের মুসলিম পরিবারের গড় মাসিক আয় রাজ্যের হিন্দু পরিবারের তুলনায় 25 থেকে 30% কম। এখন প্রশ্ন, এই 27% ভোটার রাজনৈতিকভাবে কতটা প্রভাবশালী? রাজ্যের ইতিহাস বলছে, বাম আমল হোক বা বর্তমান তৃণমূল আমল, প্রতিটা সরকারই মুসলিম ভোটকে কোর ভোট ব্যাংক হিসেবে ধরে রেখেছে। তৃণমূল কংগ্রেসের 2021 সালের বিধানসভা নির্বাচনে প্রায় 70% মুসলিম ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে গিয়েছিল, কিন্তু মন্ত্রিসভায় মুসলিম প্রতিনিধিত্ব ছিল মাত্র 11 থেকে 12%। 255 জন তৃণমূল বিধায়কের মধ্যে মুসলিম মাত্র 43 জন। এমনকি লোকসভা পর্যায়েও পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত 42 জন সাংসদের মধ্যে মুসলিম মাত্র 4 জন। প্রশ্ন উঠছে, জনসংখ্যার অনুপাতে রাজনৈতিক প্রতিনিধিত্ব এত কম কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বহু প্রকল্প এনেছে, কিন্তু মাঠের মানুষ বলছেন এই প্রকল্পগুলোর সুফল অনেক ক্ষেত্রেই রাজনৈতিকভাবে প্রভাবিত শ্রেণীর মধ্যেই সীমাবদ্ধ। অন্যদিকে বিজেপি নেতৃত্ব বারবার অভিযোগ তুলেছে তুষ্টিকরণ রাজনীতি চলছে, কিন্তু মুসলিম সমাজের মধ্যে অনেকেই পাল্টা প্রশ্ন তুলেছেন, যদি তুষ্টিকরণ হয় তবে আমাদের অবস্থান এখন এমন পিছিয়ে কেন?
সমাজবিজ্ঞানী অধ্যাপক ইমতিয়াজ আহমেদের মতে, পশ্চিমবঙ্গে মুসলিমরা সংখ্যায় শক্তিশালী হলেও রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন। তাদের অধিকাংশই স্থানীয় নেতৃত্বের আওতায় সীমাবদ্ধ, রাজ্য বা জাতীয় স্তরে মুখ কম। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক হরনাথ চ্যাটার্জি বলছেন, তৃণমূলের মুসলিম ভোট ভিত্তি দৃঢ় হলেও নীতি নির্ধারণে তাদের ভূমিকা প্রায় নেই। তাহলে আজকের প্রশ্ন, মুসলিম সমাজ কি পশ্চিমবঙ্গে শুধু ভোটের সংখ্যাই বড়, নাকি আসল অংশীদারিত্বে বড় হয়ে উঠছে? সরকারগুলোর মুসলিম বান্ধব প্রকল্প কতটা কার্যকর এবং মুসলিম সমাজের ভেতর থেকে কি নতুন নেতৃত্ব উঠে আসছে, যারা নীতি, শিক্ষা, উন্নয়ন ও প্রতিনিধিত্বের নতুন দিশা দেখাতে পারে? প্রশ্নগুলো কঠিন, কিন্তু উত্তর খুঁজতে হবে। আজকের প্রশ্ন ডট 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 এখানেই শেষ করছি। ভালো থাকুন, সচেতন থাকুন। আমি সামাউল্লাহ মল্লিক, আবার দেখা হবে আগামী পর্বে আরও এক নতুন প্রশ্ন নিয়ে। শুভরাত্রি।